আজ হচ্ছে সেই দিন যেদিন এই বুড়ো খাটাস আমারে বিবাহ করেছিল। আপনাদের মতে আমার বিয়ে হয়েছিল 5 থেকে 6 বছর বয়স। তখন আমি কিসে পড়তাম?
ইন্টার ফার্স্ট ইয়ারে।
ইন্টার ফার্স্ট ইয়ার না, ইয়ার ফাইনাল পরীক্ষার মনে হয় খুব সম্ভব কয়েকদিন আগে আমাদের বিবাহ হয়েছিল। কিন্তু তখন আমার বয়স ছিল 5 থেকে 6 বছর। এটা হচ্ছে জনগণের মত। তখন এই বুড়া খাটাস আমারে বিবাহ করেছিল।
আর কনে বুড়ো আমি?
তো কি বুড়ো খাটাস?
আমি ইয়ং ইয়ং।
হচ্ছে সেই শোক দিবস আমাদের, ঠিক আছে?
হ্যাঁ,
আজকের দিনে আমাদের 12 বছর কমপ্লিট হলো। আমরা দুজন মারামারি করে, ঝগড়া করে, ঝাঁটি করে ঠিক আছে 12 বছর। ওরে সর্বনাশ, আজকে আমাদের শোক দিবস, শোক দিবস।
আমি ইয়াং ম্যান।
আমার মতন মেয়ের জ্বালা যন্ত্রণা সহ্য করে সে 12 বছর রেখেছে।
হুম,
আর কয় বছর রাখবা?
এখনো 80 বছর।
তাহলে
তুমি 110 বছরে মরবা না।
ওই তো শুভ বিবাহ বার্ষিকী জানো পাখি।
শুধু কি জানো পাখি?
ইয়াস সোনা পাখি, তুমি আমার এই কিছু দিবা না আমি জানি, কারণ আজকে আমাদের শোক দিবস।
ঠিক আছে। আচ্ছা। একদিন।
টাটা।